রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত সূরা ইয়াসিন পাঠ করবে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে কোনো ব্যক্তি যদি মৃত্যুর অবস্থায় থাকে, মৃত্যুশয্যা অবস্থায় থাকে, মৃত্যুযাত্রা ব্যক্তির পাশে যদি কোনো লোক বসে সূরা ইয়াসিন পাঠ করলে তাহলে তার মৃত্যুর যন্ত্রণা সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক বস্তুরই একটা হৃদয় থাকে, কুরআনের হৃদয় হচ্ছে সূরা ইয়াসিন। যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার পাঠ করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে 10 বার পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব দান করবেন। সুবহান। তিরমিজি শরীফ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, সূরা ইয়াসিন কোরআনের হৃদয় ও হৃদয়পিণ্ড, রূহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা ইয়াসিন হচ্ছে কোরআনের হৃদয়, কোরআনের রূহ, হৃদয়পিণ্ড, যেটাকে আমরা মন বলি বা কলব বলা হয় যেটাকে, হৃদয়, এটাই। তো যে ব্যক্তি আল্লাহ ও পরকালের কল্যাণে লাভের জন্য সূরা ইয়াসিন পাঠ করবে তার জন্য রয়েছে মাগফিরাত বা ক্ষমা। তিরমিজি শরীফে উল্লেখ রয়েছে, সূরা ইয়াসিন একবার পাঠ করলে 10 বার খতম করার নেকি পাওয়া যায় এবং পাঠকের সব গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি কেউ সূরা ইয়াসিন একবার পাঠ করে তাহলে 10 বার কোরআন খতম করার সওয়াব পাওয়া যায় এবং পাঠক যে যে পড়বে তার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। হাদিসে আরও আছে, রাতে সূরা ইয়াসিন পাঠ করে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে উঠা যায় এবং পূর্বে গুনাহ মাফ হয়ে যায়। যদি কোনো ব্যক্তি রাতের বেলায় ঘুমায় আর সূরা ইয়াসিন পড়ে ঘুমায়, তাহলে সে যেন ঘুম তনে নিষ্পাপ অবস্থায় উঠলো, পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। যে ব্যক্তি সূরা ইয়াসিন প্রতিদিন পাঠ করবে, যে ব্যক্তি বেশি বেশি সূরাতু ইয়াসিন পাঠ করবে, কিয়ামতের ময়দানে সূরা ইয়াসিন আল্লাহর দরবারে সুপারিশ করতে থাকবে ওই ব্যক্তির জন্য। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত সূরা ইয়াসিন পাঠ করবে তার জন্য জান্নাতের ৮টি দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন এবং কিয়ামতের ময়দানে সূরা ইয়াসিন ওই লোকের জন্য, ওই ব্যক্তির জন্য সুপারিশ করবে যে ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, দুনিয়াতে থেকে এই লোক আমাকে বেশি বেশি কোরআন শরীফ তিলাওয়াত করেছে, আমাকে পড়েছে। তো আসুন আমরা আবার জেনে নেই, সূরাতু ইয়াসিনের ফজিলত জানলাম, এখন জেনে নেই জোহরের নামাজের পরে কোন সূরাটি আমরা পড়তে। জোহরের নামাজের পরে সূরা ফাতাহ 26 নম্বর পারায় আছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। এই সূরাটি যদি আপনি পড়েন তাহলে এই দিনের যত আপনার অভাব অনটন আছে, আপনার ঋণ আছে, আল্লাহ রাব্বুল আলামিন এগুলা দূর করে দিবেন এবং এই দিনের রিজেক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাড়িয়ে দিবেন। আসরের নামাজের পরে যদি আপনি নিয়মিত সূরা নাবা পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে দিবেন এবং আপনার জন্য জান্নাত, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোষ ত্রুটিগুলা গোপন রেখে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে দিবেন। মাগরিবের নামাজের পরে যদি কোনো লোক সূরা ওয়াকিয়া পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই লোকের অভাব অনটন দূর হয়। আমরা অনেকেই ঋণ থাকি, আমরা টাকা পয়সার সমস্যা থাকে, আমাদের ঋণগ্রস্ত থাকি, আমাদের অভাব অনটন থাকে, অবশ্যই সেটা থাকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত সূরা ওয়াকিয়া পাঠ করবে মাগরিবের পর, তার অভাব অনটন দূর হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব অনটনকে দূর করে দিয়ে তার রিজিক বৃদ্ধি করে দিবেন, তার রিজিককে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। এবং এশার নামাজের পরে কোনো ব্যক্তি যদি সূরা মুলক পড়ে, তাহলে ওই ব্যক্তির জন্য কবরে যাওয়ার সাথে সাথেই সূরা মুলক আসবে, আসি আল্লাহকে বলবে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ওই ব্যক্তি আমাকে দুনিয়াতে প্রতিদিন পড়েছে, আল্লাহ তুমি তারে মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করে দাও, তাহলে আমি এখান থেকে যাব না। আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবে, আল্লাহকে বলবে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তাকে যতক্ষণ পর্যন্ত মাফ করিয়া দিছো না, ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে সরে যাব না। তাহলে আসুন আমরা, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সূরা মুলক আসবে, আসি আল্লাহর কাছে ইয়া ফরিয়াদ করবে এবং বলতে থাকবে, আল্লাহ ওই লোকটা প্রতিদিন আমাকে পড়ছে, আমাকে পাঠ করছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, মাফ করে না দিলে আমি এখান থেকে যাব না। আল্লাহর কালাম এসে আল্লাহকে বলবে, ইয়া আল্লাহ, আমি ওই ব্যক্তিকে ক্ষমা করে না দিলে আমি এখান থেকে যাব না। তাই আসুন আমরা সূরা মুলক সবসময় পড়ার চেষ্টা করি এবং সূরা মুলক পড়ে ঘুমাইলে ওই দিন যদি আপনি সূরা মুলক পড়ে ঘুমান, তাহলে শহীদি মর্যাদা পাবেন। এবং প্রতিদিন আমরা সূরা মুলক পড়ে ঘুমাই। আপনার যদি কবরে আযাব হয়ে থাকে, তাহলে ওই আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবে এবং আপনি মরার সাথে সাথেই যখন মুনকার নাকির ফেরেশতাগুলো আসবে, তখন সাথে সাথে ওই সূরাটিও আল্লাহর কাছে আসবে, আসিয়া বলবে যে আল্লাহ ওকে মাফ করে দাও। যদি আপনি গুনাহগার হয়ে থাকেন, তাহলে ওই সূরাটি এসে সাথে সাথে আল্লাহকে বলবে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত মাফ করে দিয়েছেন না, ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাইতাম না, যাব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার কালাম যখন আমাকে বলতেছে, তাহলে আমি ওকে মাফ করে দিলাম। তখন ওই বন্দাকে আল্লাহ মাফ করে দিয়ে তার জন্য জান্নাতের দরজাগুলো খুলিয়ে দেন, তার কবরের সাথে জান্নাতের সংযোগ হয়ে যায়। এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন ঘুমানোর আগে সূরা মুলক পড়ে ঘুমাতেন এবং মাগরিবের পরে সূরা ওয়াকিয়া এবং সূরাতু ইয়াসিন ফজরের নামাজের পরে পাঠ করতেন নিয়মিত।
যাই হোক, আমরা এগুলা পাঠ করার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সূরা মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, এশার পরে সূরা মুলক, ফজরের পরে সূরা ইয়াসিন, জুহরের পরে সূরা ফাতাহ এবং আসরের পরে সূরা নাবা পড়ার তৌফিক দান করুন। ভিডিওটি সবাইকে শেয়ার করবেন এবং ইসলামিক ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবাইকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।